কুশাবাদাগর ছয় নম্বর ওয়ার্ড, ওনার বাড়িতে আমরা আসছি।
কুরসাবাদাগর, ছয় নম্বর ওয়ার্ড। চিকিৎসা কথা আমি মনে করেন নিশ্চয় হয়ে গেছি, আমার দয়া লাগে পেট ঠিকই আছে, আমার কোনো টাকা পয়সা নাই, আমার একটু দয়া করেন, সাহায্য করেন, আমি চিকিৎসাটা করতে পারি। আর দশজনের কাছে আমি বলতেছি, সবাই আমার সহযোগিতা করে আমার রুগীটারে চিকিৎসা করে দেন। আমিও দোয়া করি সবার নিকে। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার যা আছে সব শেষ করে দিচ্ছি। পরে পরে রোগটা ধরা পড়ছে। আগে অন্য সমস্যা আছে, পেট বড় হয়ে গেছে গিয়া, কিডনিতে পানি এসে পড়ছে, পেটে পানি এসে পড়ছে। পরে অনেক ওষুধ বড়ি খাওয়াইলাম, এবার ধরে ধরে বাড়তে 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 শেষ পর্যন্ত মহিষি পাঠাইলো। মহিষি যাওয়ার পরে এমন তানে প্রায় এক লাখ বিশ হাজার টাকা মানে চলে গেছে।
খরচ
হ্যাঁ, এমন তানে এক লাখ বিশ হাজার মতো চলে গেছে। এখন আর মনে করেন দেড় লাখ দুই লাখ টাকা মতন দরকার।
আরো দরকার
অর্থাৎ ছয়টা থেরাপি দেওয়া গেছে, ছয়টা কিমোথেরাপি দেওয়া গেছে, পরে অপারেশন আর ওষুধ করে ডেলি খাওয়াইতে আছে, দৈনিক বারো তেরোশো টাকা খরচা আছে।
দৈনিক।
হ্যাঁ, ভাত টাত খাইতে পারে না, থেরাপি দিলে ভাত খাওয়াইতে না, রুচি থাকে না, যে ফল ফলান্তে আবি যাবি রসমলাই দই আবি যাবি এগুলো এনে খাওয়াই লাগে। টাকা পয়সা যে মানুষের কাছে নিয়ে নিয়ে আর কি চলতেছে, তার কাছে ওর কাছে ওর টেন এক হাজার, টেন পাঁচশো, টেন দুইশো এমনি করে। রোগী দরিয়ে পারে না, আমার লোকও নাই
এটা কিন্তু সরাসরি ক্যান্সার না, মানে ক্যান্সারের আক্রান্ত। তো এটা পাঁচ ছয়টা থেরাপি দিলে মোটামুটি ভালো পথে আসতে পারে।
ইনশাল্লাহ নাই। আমার মনে করেন সংসার চালায় আর যেটি কামে করি হোটেলে কাম কাজ করে বছর শেষ আরো তিরিশ চল্লিশ হাজার টাকা ঋণ থাকে
এমনি কি জায়গা সম্পদ নেই আপনার?
না, এমনি জায়গা সম্পদ নাই, যে গড়টা যে এটাই আড়াই শতাংশ জমিন এই করতে।
ওনাকে একটু সবাই একটু হেল্প করেন যারা নকলাতে আছেন। যদি ভিডিওটা দেখে একজনও আসে এখানে হেল্প করতে, এই জন্য ভিডিওটা করা।
দণ্ডেই শরীরের জ্বালা পোড়া করে, সইটুটে পড়ে, খাইতে পারি না। দুধটা যদি খাই, খাইলে আবার বমি আয় পড়ে। এই শরীর দণ্ডে গামে, সন্ধ্যে আবার শীত করে, জ্বালা পোড়া করে, শরীরে জোর পাই না।
ছয়টা থেরাপি লাগে। ছয়টা থেরাপি হলে আমরা দশজনে যদি একটু আগায় আসি, তো সম্পূর্ণ ক্যান্সার আক্রান্ত হয় নাই। একটা আছে যে ক্যান্সার হলে মানুষ মারা যায়, যত চিকিৎসা করে কাজ আসবে না।
জি, আমার একটা ডাক্তার অরুণ হলে তো নাই করে দিত।
উনি বাঁচতে চায়। আমি ভিডিওটা বানালাম, সবার উদ্দেশ্যে বললাম, মানুষ মানুষের জন্যই। আপনারা সবাই একটু এগিয়ে আসুন এই বোনটার দিকে, আমরা চেষ্টা করব। আর আজকে যে ভিডিওটা হচ্ছে, ভিডিওটা সবাই শেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেলে ঢুকবে, চ্যানেল থেকে যে ইনকামটা আসবে বা আমার পেজে যারা দেখতে পাচ্ছেন পেজে যে ইনকামটা আসবে আমি সেটা ওদেরকে দিয়ে দিব। একটু ওনাকে একটু সাহায্য করেন। যদি আপনার একটা টাকা সাহায্য যদি উনি সুস্থ হয়ে যায়, এটা কিন্তু আপনি আল্লাহর কাছে বলতে বলতে পারবেন যে আমি একজন লোককে সাহায্য করছি। বোনটাকে একটু সাহায্য করেন। তো লিটন ভাই, আমার তরফ থেকে আপনাকে স্লো ভিডিওতে টাকা দেখা দেওয়া ঠিক না, আমি অল্প কিছু টাকা আপনাকে দিলাম, যদি এইটুকু যদি একটু কাজে আসে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তা আমি এটা টাকা দিলাম না, সামান্য একটু দিলাম। আপনারা এই টাকা দেওয়ার উদ্দেশ্য এটাই, আপনারা দশজন একটু যাই পারেন, আমি লিটনের বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনাদের বিকাশ নাম্বারে দিতে পারবেন, সরাসরি বাড়িতে আসতেও পারবেন। নকলা ধনবান ব্যক্তি আছেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। কারণ আপনার একটি টাকার সাহায্যে একটা মানুষের বাঁচতে পারে জীবন। এবং কি ভিডিওটা যদি কেউ শেয়ার করেন তারপরে কিন্তু আপনাদের অনেক সওয়াব হবে। তো আমি বিদায় নিচ্ছি। লিটন ভাই, আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান ডাবল নাইন সাঁত্রিশ পঁয়ত্রিশ চারশো একাশি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।